নমস্কার বন্ধুরা, আমি মনি আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Gachwala। যারা যারা আমার এই ভিডিওটি দেশ এবং দেশের বাইরে থেকে দেখছেন তাদের প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের সামনে আমার বাগানে ড্রাগন গাছের একটি ছোট্ট আপডেট ভিডিও। আপনারা এই ভিডিও দেখলে জানতে পারবেন এই ড্রাগন গাছের প্রথম থেকে এখন পর্যন্ত আমি কি কি করেছি তার একটা ছোট্ট আপডেট। তাই প্রত্যেককে বলবো ভিডিওটি পুরো দেখার জন্য। আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং পরবর্তী ভিডিও পেতে গেলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমার এই যে ড্রাগন গাছগুলো দেখছেন, এগুলো আমার জাম্বুরের ড্রাগনের গাছ। আমার এই গাছগুলোতে কয়েকবার ফলন হলো। আমার মনে হয় এক একটি ফলের ওজন 350 থেকে 450 গ্রামের কাছাকাছি হবে, কারণ আমি দুবার দুটি ড্রাগনের ওজন করেছিলাম। একটির ওজন পেয়েছিলাম 430 গ্রাম আর একটির ওজন হয়েছিল 360 গ্রাম। এইবার এই গাছগুলোতে অনেকগুলো ফল পেকেছে, আবার কিছু কিছু পাকতে বাকি আছে এবং নতুন করে আবার ফুল এসেছে। আমার আগের পাকা ড্রাগন ফলগুলো কিন্তু বেশিরভাগ লোককে আমি গিফট করেছি এবং নিজের ঘরেও কয়েকটা খেয়েছি। আমার ধারণা ছিল ড্রাগন ফল খেতে ভালো নয়, কারণ আগে একবার বাজার থেকে একটি সাদা ড্রাগন ফল কিনে খেয়েছিলাম, অতটা ভালো লাগেনি। তবে এই জাতের ড্রাগনটি খুব একটা খারাপ খেতে নয়, ভালোই খেতে। এই যে আপনারা এই ড্রাগন গাছগুলো দেখছেন, এইগুলো আমার নিজের তৈরি করা চারা থেকে লাগানো গাছ। প্রথমে আমি 2022 সালে ডিসেম্বর মাসে একটা জায়গা থেকে জাম্বুরের ড্রাগনের 80 পিস কাটিং কিনি, ওখান থেকে চারা তৈরি করি। তারপর আমি নিজেই সিমেন্টের খুঁটি বানিয়ে উপরে একটি 1 ইঞ্চির জিআই পাইপ দিয়ে টেলিস পদ্ধতিতে চারাগুলোকে অর্ধেকটা বসাই, বাকি অর্ধেকটা 2 মাস পরে বসাই। সেই জন্য হয়তো প্রথম অর্ধেকটায় বেশি ফল হচ্ছে, পরের অর্ধেকটায় একটু কম হচ্ছে। আমি গাছগুলোকে বেডে বসানোর সময় কিছুটা পাতা পচা সার, কিছুটা মিক্সড জৈব সার আর সামান্য পরিমাণ মাটি মিক্সড করে গাছগুলোকে বেডে বসাই। আমি গাছগুলোতে বছরে দুইবার সার প্রয়োগ করি, একবার নভেম্বর মাসে ও আর একবার ফেব্রুয়ারিতে, কারণ ওই সময় গাছের বৃদ্ধি প্রচুর পরিমাণে হয়। এরপর যখন ফল ধরে তখন খুব সামান্য পরিমাণ ফসফেট ও পটাশ ব্যবহার করেছিলাম, আর সার হিসাবে তেমন কিছু ব্যবহার করিনি। আর ড্রাগনের মেন রোগ হলো ডাল পচা, তাই মাঝে মধ্যে ফাঙ্গিসাইড ব্যবহার করি। আর যখন কোনো ভালো ডালে পচন লাগে তখন ওই জায়গাটিকে ভালো করে ছুরি দিয়ে চেঁচে ফাঙ্গিসাইড লাগিয়ে দিই। আর তেমন কিছু পরিচর্যা এখনও পর্যন্ত আমি করিনি।
এই ডালের উপর যে সাদা দাগগুলো দেখছেন, এইগুলো কিন্তু অতিরিক্ত রোদের জন্য সানবার্ন হয়ে গেছিল, পরে আবার একা ঠিক হয়ে গেছে। এই যে এই দিকের গাছগুলো দেখছেন, এইগুলো কিন্তু 2 মাস পরে বসানো, তাই এই দিকের ডালগুলোতে একটু ফলন কম হয়েছে। আগে আপনাদেরকে ড্রাগন গাছের ওই সাইডটি দেখালাম, এবার এই সাইডটি দেখাচ্ছি। এই সাইডে অনেকগুলো ফল হয়েছে এবং কিছু ফুল নতুন করে ফুটলো, আবার কিছু ফুল নতুন করে আসছে। আমি প্রথম ঠিক বুঝতে পারিনি ড্রাগনের এত পরিমাণ ডাল হয়ে যাবে বলে, না হলে ডাল বেরোনোর সময় কিছুটা কমিয়ে দিতাম। আর ড্রাগনের ডালে ফল আনতে গেলে ডালটি বড় হয়ে নিচের দিকে ঝুলে পড়লে তখন অবশ্যই প্রত্যেকটি ডালে ডোগাকে কেটে দিতে হবে, না হলে ফুল আসবে না। আমার এই ড্রাগনের রোটি তৈরি করতে 5টি সিমেন্টের পোল লেগেছে। উপরে দুখানা 20 ফুটের 1 ইঞ্চি জিআই পাইপ দিয়েছি এবং সাইডের ডালগুলোকে ঝোলানোর জন্য কিছু কাঠের বাটাম ব্যবহার করেছি। পরে ওই বাটামগুলোকে আমি চেঞ্জ করে দেবো। সত্যি বলতে কি, আমারও কিন্তু প্রথমে বিশ্বাস ছিল না যে ড্রাগন ফল ফলাতে পারবো। এখন মনে হচ্ছে সবচেয়ে সহজ হচ্ছে ড্রাগন চাষ। আমার মনে হয় প্রত্যেকের একটা করে গাছ লাগানো উচিত। আমি একটা রঙের বালতিতে ড্রাগনের রিং পোল স্ট্রাকচার বানিয়েছি, পরে ওই ভিডিওটি নিয়ে আসব। ওই ভিডিওটি দেখে আপনারা খুব সহজেই স্ট্রাকচারটি বানিয়ে নিতে পারবেন। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং পরবর্তী নতুন কোনো ভিডিও আগে পেতে গেলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অপশানটি অন করে রাখুন। ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।